আপনি কি একটি নির্ভরযোগ্য এবং প্রফেশনাল SMM panel খুঁজছেন? আপনার কথা মাথায় রেখেই GS Panel নিয়ে এসেছে সকল সমাধান এক জায়গায়। চলুন দেখে নিই কিভাবে ব্যবহার করবেন আমাদের ওয়েবসাইট। প্রথমেই ক্রোম ব্রাউজারে সার্চ করুন www.glxysharif.com এবং ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। আমাদের সাইটে প্রথমেই এমন সুন্দর একটা পপ আপ দেখতে পাবেন। একটু নিচেই সাইন আপ বাটনে ক্লিক করুন। সেখানে ইউজার নেম, ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে সহজেই একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে বাম পাশে থাকা থ্রি লাইন আইকনে ক্লিক করে অ্যাড ফান্ড অপশনে যান। এখান থেকে আপনার প্রয়োজন মতো ব্যালেন্স অ্যাড করতে পারবেন বিকাশ, নগদ কিংবা উপায়ের মাধ্যমে আপনার সুবিধা মতো। জিএস প্যানেলের মাধ্যমে আপনি পাবেন Facebook, TikTok, Instagram followers, YouTube subscriber সহ সকল সার্ভিস। ফেসবুক স্টার গিফট কিনতে পারবেন সব থেকে কম দামে। এছাড়াও পাবেন Twitter, Spotify, Telegram, LinkedIn, Discord এবং থ্রেড সহ সব প্ল্যাটফর্মের সকল সার্ভিস এবং ওয়েবসাইটের জন্য ট্রাফিক সার্ভিস। আমাদের ওয়েবসাইট কোনো রকম ঝামেলা ছাড়াই সহজে ব্যবহারযোগ্য, নিরাপদ পেমেন্ট এবং 24/7 কাস্টমার সার্ভিস সহ সব কিছু পাবেন এক জায়গায়, জিএস প্যানেলে।